আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2021-22 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আজকে তোমাদের ভারতে মুসলমানদের ইতিহাস 1526 থেকে 1858 খ্রিস্টাব্দ এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশান দেব। তো এই সাজেশানটি দেওয়ার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তোমাদের জন্য প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর এটার জন্য আমাদের অল্প কিছু ফি ধরা হয়েছে, তোমরা সেই ফি পেমেন্ট করে দিয়ে তোমরা তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর তোমরা যারা নিতে চাও এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফগুলো নিতে পারবে। আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ এ ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে। তো চলো আজকে আমরা ভারতে মুসলমানদের ইতিহাস 1526 থেকে 1858 খ্রিস্টাব্দ এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। তো প্রথমে আমরা দেখব হচ্ছে বিগত সালের প্রশ্নসমূহ ক বিভাগের জন্য। ক বিভাগের জন্য যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো ইনশাআল্লাহ ক বিভাগ থেকে 10টি থেকে 11টি কমন পাবে 12টির ভিতরে। তো আমরা শুরু করছি প্রথমে ক বিভাগ। তাহলে 2013 সাল থেকে শুরু করছি। ক, বাবরনামা কে রচনা করেন? বাবরনামা সম্রাট বাবর রচনা করেন। হুমায়ুনের জীবনী গ্রন্থের নাম কি? হুমায়ুনের জীবনী গ্রন্থের নাম হুমায়ুন নামা। চৌসার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1539 সালের 23শে জুন। 1539 সালের 23শে জুন। কবুলিয়ত ও পাট্টা প্রথাকে প্রবর্তন করেন? কবুলিয়ত ও পাট্টা প্রথা শের শাহ প্রবর্তন করেন। আবুল ফজল কে ছিলেন? আবুল ফজল সম্রাট আকবরের সভাকবি ছিলেন। আকবরনামা গ্রন্থের লেখকের নাম কি? আবুল ফজল। তাজমহলের নির্মাতা কোন সম্রাট? সম্রাট শাহজাহান। ফিরিঙ্গি কাদের বলা হতো? পর্তুগিজ জলদস্যুদেরকে ফিরিঙ্গি বলা হতো। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন মুঘল সম্রাটের নিকট থেকে দেওয়ানি লাভ করে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের নিকট থেকে দেওয়ানি লাভ করে। দ্বৈত শাসন ব্যবস্থাকে প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। মীর কাসিম কে ছিলেন? মীর কাসিম মীর জাফরের জামাতা ছিলেন। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ।
2014 সালের প্রশ্ন, রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। ভারতবর্ষের সর্বপ্রথম যুদ্ধক্ষেত্রে কামানের ব্যবহার করেন কে? সম্রাট বাবর। লোদি বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। দ্বীনি ইলাহির অনুসারী ছিলেন কতজন? 18 জন। তুজুকি জাহাঙ্গীরি গ্রন্থের লেখককে? সম্রাট জাহাঙ্গীর। জিন্দাপীর কাকে বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। কলকাতা নগরীর গোড়াপত্তন করেন কে? জব চার্নক। কলিকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? কলিকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ওয়ারেন হেস্টিংস। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসেন? পর্তুগিজরা। রেগুলেটিং অ্যাক্ট কত সালে প্রবর্তন করা হয়? 1773 সালে। রেহেলা গ্রন্থের রচয়িতা কে? ইবনে বতুতা। লালবাগের কেল্লা কে নির্মাণ করেন? লালবাগের কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান। এরপর 2015 সালের প্রশ্ন, সম্রাট বাবরের পূর্ণ নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আইনে আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। মাহাম আনাগা কে ছিলেন? মাহাম আনাগা সম্রাট আকবরের দুধমাতা ছিলেন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড শেরশাহ নির্মাণ করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? 1556 সালের 5ই নভেম্বর। নূরজাহানের প্রকৃত নাম কি? মেহের উন নেসা। দেওয়ান ই ইমাম কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। চাঁদ সুলতানা কে ছিলেন? চাঁদ সুলতানা সম্রাট আকবরের সময়ে দাক্ষিণাত্যের নাবালক সুলতান বাহাদুর নিজাম শাহের অভিভাবিকা ছিলেন। মারাঠা কারা? মারাঠারা দাক্ষিণাত্যের একটি শক্তিশালী জাতি এবং মুঘল বিরোধী শক্তি। লর্ড ক্লাইভ কে ছিলেন? লর্ড ক্লাইভ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন। ভারতে প্রথম রেল লাইন স্থাপন করেন কে? লর্ড ডালহৌসি। ঝাঁসির রানীর প্রকৃত নাম কি? লক্ষ্মীবাই। 2016 সালের প্রশ্ন, বাবর শব্দের অর্থ হচ্ছে সিংহ। গুলবদন বেগম কে ছিলেন? মুঘল সম্রাট বাবরের কন্যা এবং সম্রাট হুমায়ুনের বোন ছিলেন। কনৌজের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 1540 সালে। মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। সম্রাট আকবর কত সালে বাংলা জয় করেন? 1576 সালে। তুজুকি জাহাঙ্গীরি কি? সম্রাট জাহাঙ্গীরের জীবনী গ্রন্থ। ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। জিন্দাপীর কাকে বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসেন? পর্তুগিজরা। কলকাতা নগরীর গোড়াপত্তন করেন কে? Job Charnock. Fort William ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. ভারতে সতীদাহ প্রথা কে রহিত করেন? Lord William Bentinck. 2017 সালের প্রশ্ন। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের প্রতিপক্ষ কে ছিলেন? পানিপথের প্রথম যুদ্ধে বাবরের প্রতিপক্ষ ইব্রাহিম লোদি ছিলেন। কত বছর বয়সে হুমায়ুন সিংহাসনে আরোহণ করেন? 23 বছর বয়সে। কোন শাসক কবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন? শের শাহ। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? মুঘল সম্রাট আকবর। আকবরের ধর্মনীতির মূল কথা কি ছিল? আকবরের ধর্মনীতির মূল ছিল নিরামিষ ভোজন, দান, ধর্ম পালন, পরস্পরকে আল্লাহ আকবর সম্বোধন দ্বারা সম্ভাষণ করা। ফতেহপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেন? সম্রাট আকবর। জাহাঙ্গীরের দস্তর উল আমল এ কয়টি আইন ছিল? 12টি। সম্রাজ্ঞী মমতাজ মহলের প্রকৃত নাম কি? আরজুমান্দ বানু বেগম। শিবাজী কাদের নেতা ছিলেন? শিবাজী মারাঠাদের নেতা ছিলেন। কত সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? 1600 সালে। কে দ্বৈত শাসন প্রবর্তন করেন? Lord Clive. সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. 2018 সালের প্রশ্ন। মুঘল শাসন প্রতিষ্ঠা হয় কত সালে? 1526। ভারতবর্ষের যুদ্ধক্ষেত্রে সর্বপ্রথম কামানের ব্যবহার করেন কে? সম্রাট বাবর। গুলবদন বেগম কে ছিলেন? সম্রাট বাবরের কন্যা ও হুমায়ুন নামার লেখক। শের শাহ কত বছর সিংহাসনে ছিলেন? 5 বছর। দিন ইন ইলাহির অনুসারী ছিলেন কতজন? 18 জন। সম্রাট আকবর কত সালে বাংলা বিজয় করেন? 1576 সালে। তুজুকি জাহাঙ্গীরি কি? সম্রাট জাহাঙ্গীরের জীবনী গ্রন্থ। তাজমহল ও মতি মসজিদ কে নির্মাণ করেন? মুঘল সম্রাট শাহজাহান। জিন্দাপীর কাকে বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসেন? পর্তুগিজরা। রেগুলেটিং অ্যাক্ট কত সালে প্রবর্তন করা হয়? 1773 সালে। কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? Warren Hastings. 2019 সালের প্রশ্ন। ওমর শেখ মির্জা কে ছিলেন? মুঘল সম্রাট বাবরের পিতা। খানোয়ার যুদ্ধে বাবরের প্রতিপক্ষ কে ছিলেন? খানোয়ার যুদ্ধে সম্রাট বাবরের প্রতিপক্ষ ছিলেন রাজপুত রানা সংগ্রাম সিংহ। কোন শাসক সম্রাট হুমায়ুনকে তার দরবারে আশ্রয় দিয়েছিলেন? প্রথমে অমরকোটের রাজপুত রাজা রানা বীরশালের কাছে আশ্রয় গ্রহণ করেন, পরবর্তীতে পারস্যের শাহ তাহমাসপের সভায় আশ্রয় পান। শের শাহের প্রকৃত নাম কি? শের শাহের প্রকৃত নাম ফরিদ। সরকার কি? শের শাহের আমলে কতগুলো পরগনার সমষ্টিকে সরকার বলা হতো।
মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? সম্রাট আকবর। সম্রাজ্ঞী নূরজাহানের প্রকৃত নাম কি? মেহেরুন্নেসা। স্যার টমাস রো কে ছিলেন? 1615 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আগত ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত। রাজা টোডরমল কে ছিলেন? রাজা টোডরমল সম্রাট আকবরের রাজস্ব বিভাগের সচিব ছিলেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1761 সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রবর্তন করা হয়? 1793 সালে। কে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? লর্ড ওয়েলেসলি। 2020 সালের প্রশ্ন। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের প্রতিপক্ষ কে ছিলেন? ইব্রাহিম লোদি। বাবরনামা কে রচনা করেন? সম্রাট বাবর। পাট্টা কি? পাট্টা হলো শেরশাহের রাজত্বকালে কৃষক কর্তৃক গৃহীত জমির সত্ত্ব স্বীকৃত দলিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1556 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর। মাহাম আনাগা কে ছিলেন? সম্রাট আকবরের দূতমাতা। দেওয়ানি আম কে নির্মাণ করেন? মুঘল সম্রাট শাহজাহান। জিন্দাপীর কাকে বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। ফিরিঙ্গি কাদের বলা হতো? পর্তুগিজ জলদস্যুদের ফিরিঙ্গি বলা হতো। সিরাজ উদ্দৌলার আসল নাম কি? মির্জা মুহাম্মদ। কত সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর। দ্বৈত শাসন ব্যবস্থাকে প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। কর্নওয়ালিস কোড কি? কর্নওয়ালিস কোড হল লর্ড কর্নওয়ালিসের শাসনতন্ত্রের মূলনীতি। 2021 সালের প্রশ্ন, বাবরনামা গ্রন্থের লেখককে? তুজুকি বাবরি সম্রাট বাবর কর্তৃক রচিত একটি ঐতিহাসিক গ্রন্থ বাবরনামা। কোন শাসক সম্রাট হুমায়ুনকে তার দরবারে আশ্রয় দিয়েছিলেন? প্রথমে সম্রাট অমরকোটের রাজপুত রাজা রানা বীরশালের কাছে আশ্রয় গ্রহণ করেন, পরবর্তীতে পারস্যের শাহ তাহমাসপের সভায় আশ্রয় পান। শের শাহের প্রকৃত নাম ফরিদ। সরকার কি? শের শাহের আমলে কতগুলো পরগনার সমষ্টিকে সরকার বলা হতো। কোন মুঘল সম্রাট ঢাকায় রাজধানী স্থাপন করেন? মুঘল সম্রাট জাহাঙ্গীর। সম্রাজ্ঞী নূরজাহানের প্রকৃত নাম কি? মেহেরুন্নেসা। স্যার টমাস রো কে ছিলেন? 1615 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আগত ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসে? পর্তুগিজরা। মারাঠা কারা? মারাঠারা দাক্ষিণাত্যের একটি শক্তিশালী জাতি এবং মুঘল বিরোধী শক্তি। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রবর্তন করা হয়? 1793। কে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? লর্ড ওয়েলেসলি। কোন মুঘল সম্রাট সিপাহী বিপ্লবের নেতা ছিলেন? মুঘল সম্রাট সিপাহী বিপ্লবের নেতা ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। তো এটা হচ্ছে 2022 সালের প্রশ্নটা, দেখে নেও তোমরা।
তো এরপরে তোমরা যারা এই সাজেশনগুলো নিবে তারপরেই তোমরা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ দেখতে পাবে। আর যে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন কয়েকটি এভাবে বোল্ড করা রয়েছে তোমরা যারা তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের। আর এর নিচে রয়েছে এই সাজেশনের এই প্রতিটা প্রশ্নের উত্তর রয়েছে। এভাবে গ বিভাগে অল্প প্রশ্ন রয়েছে এবং গ বিভাগে ৮ থেকে ৯টি প্রশ্ন এভাবে বোল্ড করা রয়েছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে পারবে। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর যেখানে তোমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের সাজেশন সহ এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।